বড়, ওরে বাবা রে, কি এ বড়দা, এটা কি মাছ এ?
এই দেখো,
এই তো ওরে, এই দেখো এই দেখো এই দেখো শার্ক পুরো দেখো করে ছিলেন ছিলেন ছিলেন, এই দেখো এই দেখো দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো আমাদের কিন্তু আজকে মাছ বেঁধে গেছে একটা বসতে,
একটা মাছ বাজছে, কি মাছ জানি না, দেখা এই তো টাড় মাছ। এই দেখুন, এই দেখুন কি সুন্দর।
আর মাছ দেখো, এই তো দেখিস অল্প তো বাঁধেছে মুখে। দেখো বন্ধুরা আর মাছটা দেখো কি দারুণ, আহা হা সুন্দর।
ইস, সারা গেছে কয়টা
এর আগে দুটো তিনটে ওই যে ঘাড়ো মাছ বাঁধিল, আর এখন একটা আড় বাঁধিছে।
ছোট ছোট মাছ।
এখন দেখতে হবে অনেক বসে আছে আজকে আমাদের নাকি।
হুম,
কোনে মাছ বাঁধিছে এটা?
এই যে একটা মাছ বাঁধিছে, টান দিল,
আচ্ছা বন্ধুরা একটা মাছ বলে বাঁধিল, মানে বাঁধিছে আর কি এখানে। তা কোথায় গেল সে? আর দূরে নাকি?
দড়ি মনে হচ্ছে একটু
দূরে, তাহলে ওটা আগে নেই। বন্ধুরা মাছটা কিন্তু চলে আসছে, এইখানে কিন্তু একটা মাছ বাঁধিছে, দেখতে হবে কি মাছ। দাদা এখানে তুলবে মাছটাকে, দেখো এইখানে আছে তো,
এখানেই আছে।
কোথায় গেল? কত নিচে মাছটা, মনে হচ্ছে বড় আছে আমার কাছে লাগছে না। এইখানে বন্ধুরা, এইখানে মাছটা, মাছটা কিন্তু বন্ধুরা বড়। ওই যে ওই যে ওই যে ছিলেন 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 ছিলেন, এই দেখো এই দেখো দেখো বন্ধুরা দেখো, সাবধানে।
ছিলেন
এ বসে বসে টুকলা, এখনই বসে টুকলা নড়াই দিচ্ছিল সব। দেখো বন্ধুরা এই সিলেন মাছটাই দূর থেকে টানাটানি করছিল। আহা কেটে গেছে বসে না মুখিতে, দেখো মুখিতে বসিটা কেটে গেছে, কেন কি এতে দাঁতে অনেক ধার থাকে, বিশাল ধার থাকে দাঁতে। তা কেবল তো বন্ধুরা মাছ বাঁধা শুরু হলো, এখন বসি তো অনেক আছে। আর এখানে দেখো এই যে জলের জলের ট্যাঙ্কি এটা, আর এইখানে একটা মন্দির আছে বন্ধুরা, এই যে কালী মন্দির, এখানে অনেক পুরনো প্রাচীন মন্দির।
বড়
বন্ধুরা মাছ কিন্তু বাঁধিছে এটা ফাইনালি, বড়দা মাছ বাঁধিছে, কিরম সাইজ হতে পারে? তো বন্ধুরা এই মাছটা কিন্তু বন্ধুরা মানে বড় সাইজের মাছ কিন্তু, আর অনেক বড় হতে পারে।
মাছটা বড়,
তো হঠাৎ এসছে টান দিচ্ছে জোরে জোরে। তো দাদা দেখো মাছটা কিন্তু তুলবে এখন আস্তে আস্তে,
দেখি মাছটা কি মাছ, বড় বড় তো লাগছে এখন দেখি।
বড় বড় লাগছে,
হুম
যখন বড় বড় লাগছে দাদা বলছে, তাহলে পাক্কা মাছটা বড়। মাছটা এই জলের তলে দেখা যাচ্ছে না, অনেক নিচে আছে না দা,
হুম, এখানে জল মেলা না।
এখানে জল অনেক তো। মাছটা কিন্তু বন্ধুরা বিশাল সাইজের মাছ কিন্তু।
কত দিক বসি তলে, এই তো টান দিচ্ছে এইবার আর একটু, এই দেখো টান দিচ্ছে, টান দিচ্ছে বন্ধুরা। তা সাবধানে তুলতে মাছটাকে, মাছটা বড় তো সেজন্য। দেখি বন্ধুরা মাছটাকে তুলতে পারে কি। এইখানে আছে মাছটা। মাছটা কিন্তু বন্ধুরা হেভি সাইজের হবে, হেভি সাইজ। এইখানেই আছে। এই তো সুতো মাছে গেছে না, মাছে কে জায়গাটা দিচ্ছে দেখি তো। ওই যে ওই যে ওই যে বড়, ওরে বাবা রে, কি এ বড়দা, এটা কি মাছ এ?
এই রে কোটা বলো দেখো মারা গেছে।
উঠবে না, উঠবে রে, গলা থেকে ফোটা মারা গেছে না। বন্ধুরা দেখতে পারো মাছটা সাইজ দেখো, এই দেখো, ওরে বাবা রে, এটা কি এটা বড়দা? হ্যাঁ
বল, রাঘব বল।
কত বড় এ, বাপ রে। দেখো বন্ধুরা মাছটা দেখতে পাচ্ছ কত বড় সাইজের। এই দেখো, এবার দেখা দূর থেকে দাদার আর মাছটাকে দেখতে পারো।
এই দেখো কতক্ষণ ছোট্ট
একটু উঁচু করতো বর্দা, একটু উঁচু কর, উঁচু কর, উঁচু কর, দেখি তো। এই দেখো বন্ধুরা মাছটা ঠিক করে আসছে ঠিক করে। তা বন্ধুরা মাছটা মাছটা কিন্তু বিশাল সাইজের। তো এটার ওজন আপনাদেরকে বলতে হবে কত কেজি হতে পারে।
ছোট্ট একটা বসি এখানে ফুটেছিল।
দেখো বসিটা কত ছোট, আর এটা তো একেবারে বন্ধুরা বাপরে, এই মনে হচ্ছিল কি বসে গ্রাফি আসছে, কিন্তু এটা গ্রাফি না, এটা তো মাছ।
রাঘব বল যাকে
আহা হা হা, দেখো সাইজ দেখো। তো বন্ধুরা ওজন বলতে হবে কিন্তু। তুই বলছো গ্রাফি মানে লাগছিল, আমি এত গ্রাফি তো আসবে না। তা বন্ধুরা অনেক কিন্তু আনন্দ হলো এই মাছটাকে পেয়ে। তো এখনো কিন্তু বসি কিন্তু অনেক আছে, তো থাকবেন সাথে। আর দেখো এখনো মৌসুমটা কিন্তু আজকে অনেক ঠান্ডা মৌসুম, তো ঠান্ডা মৌসুমে মাছ তুলতে হবে সব। চলো তাহলে পর্দা আগে থেকে দেখি কি হয়।
হুম,
তো বন্ধুরা ফিশার বদে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যেখানে আমরা প্রতিনিয়ত মাছ ধরতে থাকি। কিন্তু কি বলছে দাদা, কি বলছে?
এই দেখো সিলেন মাছ।
ছিলেন মাছ?
হুম,
এই তো দারুণ একটা সিনেমা দেখেছি বন্ধুরা, দেখো।
এই দেখুন।
আহা হা হা, এই দেখো সিলেন, দেখো কি সুন্দর লাফালাফি করছে, সুন্দর একটা মাছ। এই দেখো বন্ধুরা সামনে কিন্তু একটা সিলেন মাছ বাঁধিয়েছে, এইখানেই আছে। আগ্নেয় লোক একটু,
না থাকে না, থাক।
হ্যাঁ এইখানে কিন্তু বন্ধুরা একটা আছে মাছ, ওই আগে সাঁতার আসছে।
এইখানেই আছে মাছটা, ওখানে গেল। একটা সিলিং মাছ এখানে বাঁধছে, একটু বড় সাইজ আছে, যেটা কেবলটার থেকে একটু বড় আছে। তো দেখি দাদা তুলবে এখানে। মাছটা দৌড়াদৌড়ি করছে, মাছটা নৌকো তলে ঢুকে যাচ্ছে। উম কোথায় সিলিং মাছ জোরে টানা যায় না, কারণ ওদের দাঁতে অনেক ধার থাকে, তো তার জন্য বসটা কেটে যায়। তো আরাম আরামসে টানা লাগে। এখনই মাছটা আসবে, দেখতে পারবেন ওই সাইডে আসছে। এই দেখো, এই দেখো, এই দেখো, বলেছিলাম না একটা বড় সাইজের ওটা চেতে, কিন্তু ওটা চেতে ভালোই বড় আছে।
এই দেখো,
ও শিট, মাছটা ব্লাডিং হয়ে গেছে।
ওই বস।
বসিটাও কেটেছে,
হুম,
বসিটাও কেটেছে। ওখানে চলে গেছে, ওই যে পড়ে আছে। তা বন্ধুরা লাশটা কিন্তু থাকবে না, এখনো কিন্তু বসি অনেক আছে, তো মাছ কিন্তু এখনো অনেক পাওয়া যেতে পারে। তো থাকো সাথে, আর ভিডিওটি লাস্টে একটু শেয়ার দিয়ে দেবেন। আর এই দেখো, এই যে কাঠটা দেখছেন, এটা আমাদের রান্না করার জন্য কাঠ নিয়ে আসা হয়েছে, আমাদের রান্না করার জন্য কাঠ লাগে। তো বন্ধুরা ফাইনালি আমাদের সামনে কিন্তু বড় একটা সিলিন মাছ বাঁধে গেছে, যেরকম শার্ক মাছ যেরকম জলে বা সাঁতারায় সেম সেরকম সাঁতার আছে কিন্তু। তা দেখো এই সামনে আছে, ওই যে দেখো দূরে আছে, দৌড় দেবে, দৌড় দেবে, দৌড় দেবে কিন্তু ওটা
দৌড় দেবে তো, আরাম আরাম সে করতে হবে।
দৌড় দেবে। এই সে বন্ধুরা, বন্ধুরা মাছটা কিন্তু এখানে আছে, ওই আগেতে যাচ্ছে, ওই যে ওই যাচ্ছে, ওই দেখতে পারো, দেখাচ্ছি আমি, এই যে দেখতে পারো শার্ক, পুরো শার্ক।
ওই যে যাচ্ছে,
তো লোকটা এইদিক চলে যাচ্ছে, ওটা ও টান দিচ্ছে উল্টো পাল্টা। বন্ধু দেখতে পারো মাছটা কিন্তু বিশাল সাইজের মাছ। মাথা করে দেবো,
হয় এই সময় তো ঘুরে দিতে।
চল মাছ আগে দিক, মাছ আগে দিকে যাচ্ছে, আর কোনো লাগবে না। মাছটা কিন্তু হেভি হেভি মাছটা কিন্তু বন্ধুরা হেভি সাইজের মাছ, তো এটা হবে বড় মাছ। দেখো টানতেছে খুব জোরে জোরে। কি হলো, আগে লোক বাড়ান লাগবে এরা নাকি?
না,
মাছটা খুবই চালাক, ও দূরে চলে গেছে। এই যে সাঁতারাচ্ছে মাছটা, এই দেখো, এই দেখো, এই দেখো শার্ক পুরো, দেখো করে কি ঘুরে তো লোকো। হ্যাঁ আসে তার কাছে আছে। এই যে বন্ধুরা, এই যে এই যে এই যে মাছটা দেখো,
মাছটা বসে উঠেছে কোনো
এই দেখো, এই দেখো বন্ধুরা মাছটা দেখো কত বড়, কত বড় সাইজ দেখো।
এই দেখো ফাইনালি উঠে ফেলেছি।
এই তো এই তো এই তো এই তো সাবাস সাবাস। এই দেখো বন্ধুরা, এবার সাইজটা দেখো মাছটার। এইটা এখন হয়ে গেলো সব থেকে বড়, মানে বল মাছটার মতনই বড় সাইজ।
হুম,
দেখো কত বড় সিলেন মাছ। তো এইটা এতক্ষণ ধরে টানাটানি করেছিল দূর থেকে, বাহ একদম পুরো সেই। তো এটার ওজন বন্ধুরা কত হতে পারে? কমসে কম পাঁচ কেজি তো আছে।
ছোট্ট বসি,
বসে তো এই যে ছোট্ট কই দেই, এই যে তেরো নম্বর বসি।
এত বড় বড় মাছগুলো রেখে দেয়।
আর এটা দেখো কমসে কম পাঁচ কেজি মাছটা তো আছে সিলেন মাছটা। মাছটা যা করছে দূর থেকে মজা আসছিল খুব দেখতে। তো এটা হলো বন্ধুরা মধ্যপ্রদেশ বানসাগরের বলতে পারো শার্ক মাছ, কেন কি এটা শার্ক মাছের মতনই চলে জলের উপর থেকে, তাই তো বড়দা?
হুম,
আর আজকের মৌসুমটা কিন্তু অনেকই ভালো, মেঘলা মেঘলা ভাব আছে, দেখো আকাশে কি সুন্দর। তো এইখানে ফাইনালি একটা মাছ বাঁধছে বন্ধুরা।
সিলেনের সাউ
এখানে কি মাছ বড়দা?
এখানে ছিলেন।
সিলেন মাছ এটাও।
ও যে
এই তো এই তো এই তো এই তো এই তো দেখো, এই দেখো জলের তল দিয়ে বন্ধুরা কি সুন্দর সাঁতরাচ্ছে। এটা একটা ছোট সাইজের সিলেন মাছ। এই তো খুবই দারুণ।
এই দেখো
এদের রংটা বন্ধুরা একদম পুরো একদম চান্দি, মানে রূপো, রূপো দিয়ে বাঁধানো এদের শরীরটা, তাই তো?
ফ্রেশ। হুম,
দেখতে খুবই সুন্দর দেখায়। বন্ধুরা বড় বড় আড় মাছ পাওয়া যাবে আজকে?
তোমার কপাল।
দেখি আমার কপালে আজকে বড় আড় মাছ আছে কি। বরদানে কি হচ্ছে? হুম,
চিতল মাছ উঠছে, চিতল মাছ।
চিতল মাছ কোথায়?
এই জায়গা দেখে না, এই যে এখানে উঠবে।
এইখানে? সত্যি
হয়
বন্ধুরা এখানে কিন্তু বড় বড় চিতল মাছ উঠছে। তা সেটা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো এখন।
ওই দেখো,
দাদাও দেখো, দাদা দেখছিল সময়
ওই জায়গাটা, এই সেটা যেখানে উঠবে।
আগে এইখানে দেখতে থাকবেন। ওই দেখো, ওই দেখো বন্ধু, দেখেছো?
ওই দেখো, দেখো, ওই দেখো, দেখো কত বড় বিশাল চিতল।
ওই দেখো, ওই দেখো বন্ধু, দেখেছো? বাবা রে, এ তো সেই সাইজের চিতল বড়দা।
হ্যাঁ, ওই দেখো আর একটা, ওই আর একটা, এই আর
এই একটা, ওরে এই সারা জায়গা উঠতেছে, সারা জায়গা বড় বড় চিতল উঠছে, চিতল, বিশাল বড় বড় চিতল।
চিতলে চিতল দেখো।
কোথায় একটু জুম করে দেখো বন্ধুরা, এই একটা চলে গেছে উঠে। এখানে দেখতে থাকুন বন্ধুরা, ধ্যান দিয়ে দেখতে থাকবেন, মাছ কিন্তু উঠবে, এখনই উঠবে কিন্তু মাছ। এখানে লাগাতার উঠছে বড় বড় চিতল মাছ।
এই তো উরে বা, এই তো উরে মাছ ধরা শেষ বড় আজকে, হ্যাঁ?
হ্যাঁ হয়ে গেল।
তারপরে মাছ কই তোমার?
এই যে খুলে,
এই দেখো বন্ধুরা, আজকের আজকের আমাদের মাছ দেখো, দেখো বড় বড় সিলেন আছে কটা। আর এই যে আমাদের সে প্রথম যে বলটা বড় ছিল সেইটাই যে মাছটা কিন্তু সাইজটা কিন্তু হেভি, কিন্তু আপনারা দেখেছিলেন। একটু উঁচু করবো নাই? এই দেখো বড় উঁচু করতে তুই হাত দিয়ে দেখি তো কত বড় সাইজ। দাদা এখন উঁচু করে দেখো,
এই দেখো বলের সাইজ।
দেখো আজকেরটা দেখো, আজকেরটা কিন্তু বন্ধুরা হেভি, মানে বিশাল একদম। কয়েক কেজি একটু কমেন্ট করবেন অবশ্যই বন্ধুরা, দেখো আর ভিডিওটি শেয়ার দেবেন। কয় কেজি হতে পারে তোর আন্দাজা?
আমার আন্দাজে হবে এরকম আট কেজি।
আট কেজি তোমার আন্দাজা, হ্যাঁ। তো এটা বন্ধুরা আন্দাজে বলেছে কিন্তু বর্দা, কিন্তু মাপা তো হয়নি, কিন্তু আপনারা একটু কমেন্ট করুন যে কত হতে পারে, সঠিক বলতে পারলে বন্ধুরা।
হুম।
দেখো সাইজটা কিন্তু হেভি, দেখতে পারেন। চলো তা এই যে আমাদের সিলেন মাছ আছে বড় বড়।